আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই শিক্ষকদের আন্দোলন দেখেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। শিক্ষক সমাজকে মনে করেন অবলা প্রাণী। একটা কথাই আছে যে শক্তের ভক্ত নরমের জম। এটা শুধু বাংলাদেশের সাধারণ জনগণ না, প্রশাসন এবং কি আমলারাও সেম ঘটনা ঘটান শিক্ষকদের সাথে। শিক্ষকদের সামাজিক মর্যাদা এবং অন্য অন্য যে বিষয়গুলা, এগুলো এই বাংলাদেশে সাউথ এশিয়ার একমাত্র কান্ট্রি যেখানে বাংলাদেশে শিক্ষকদের কোনো মূল্যায়ন নাই, টোটালি অবমূল্যায়ন। এ দেখুন EMIS সার্ভারের কথা, আজ প্রায় সতেরো দিন যাবৎ EMIS সার্ভার ইচ্ছাকৃতভাবে স্বৈরাচারের দোসররা বন্ধ করে রাখছে। প্রায় তিরিশ হাজার শিক্ষকদের বেতনের কোনো খোঁজখবর নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিক্ষকদের কি পরিমাণ সংগ্রাম করে এই পর্যন্ত আসতে হয়েছে। আঠারো লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে মাত্র একচল্লিশ হাজারকে সুপারিশ করা হয়েছে। এদের মধ্যে যারা মাদ্রাসায় জয়েন করেছে তাদেরও অনেক কষ্টের মধ্য দিয়ে এমপি অর্জন করতে হয়েছে। এবার স্কুল এবং কলেজে যারা স্কুল এবং কলেজে যারা জয়েন করেছে তাদের কিন্তু বিগত এই তো প্রায় তিন মাস হয় কোনো বেতনের কোনো খোঁজখবর নেই। আর এই যে আপনারা আর এই ঘটনার পিছনে হয়তো আরেকটা কারণ আপনারা জানেন না, যারা এমপিওর জন্য অর্থাৎ বেতনের জন্য, বেতন ভাতার জন্য আবেদন করেছে তাদেরকে অনেকগুলা কাগজপত্র, প্রায় চল্লিশ রকমের কাগজপত্র বিভিন্নভাবে হয়রানি হয়ে বা অন্য অন্য সিস্টেমের মাধ্যমে, সব কিছু আর খুলে না বলি, এগুলো কিন্তু সংগ্রহ করতে হয়েছে। এখানে যে কতটুকু শারীরিক, মানসিক এবং আর্থিক ক্ষতিগ্রস্তের মধ্যে তারা পড়েছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে EMIS সার্ভারের যে এই যে ওয়েবসাইটটা, কেন আজকে এটা চালু করা জরুরি? এজন্য জরুরি, আজকে বিজ্ঞপ্তি অনুযায়ী আঞ্চলিক অফিস থেকে EMIS সার্ভারে ফাইল প্রেরণের লাস্ট ডেট ছিল আজকে একত্রিশ তারিখ, অথচ এখন পর্যন্ত লাস্ট ডেট হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত এটার কোনো খোঁজখবর নেই। বারো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে লাস্ট ডেট ছিল, তাহলে বুঝেন ব্যাপারটা, বারো তারিখ থেকে অদ্যবধি EMIS সার্ভার ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে, যাতে এই শিক্ষকরা আবার আন্দোলনের নামে দেশের মধ্যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তার মানে যারা এটা করছে, এর এই ষড়যন্ত্রের পিছনে যারা আছে তারা ইচ্ছাকৃতভাবে এটা করেছে, যারা দেশ, যাতে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, নির্বাচন পূর্ববর্তী দেশের পরিস্থিতি যেন উত্তপ্ত হয়, বাংলাদেশকে যেন একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পৃথিবীর বিশ্বের বিশ্বমঞ্চে যেন বলা যায় যে পরিচিত করা যায়, এই একটা ধান্দাতেই তারা এই কাজটা করেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। যদি অতি দ্রুত সময়ের মধ্যে, আজকের মধ্যে যদি এটার কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে কিন্তু এর ফলাফল অবশ্যই মন্দ হবে এবং অটো এমপিও চালু করতে বাধ্য হবে এই স্বৈরাচারের দোসররা। তখন কিন্তু আপনারা আবার শিক্ষকদের কোনো দোষ দিতে পারবেন না। এবারে মনে রাখবেন, এবারে যে শিক্ষক যারা এই যে যাদের ফাইলগুলো আটকে রেখেছে, প্রায় সবাই জুলাই যোদ্ধা, সবাই কিন্তু জুলাই আন্দোলনের সৈনিক।